আমাদের যে জাতীয় সঙ্গীত আছে আপনারা জানেন যে রবীন্দ্রনাথের লেখা এই গানটি বাংলাদেশের বহু আগে তিনি লিখেছেন এই এই গীতটা গীতটা মূলত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়নি বাংলাদেশকে কেন্দ্র করে যেটা লেখা হয়নি সেটা কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে যাবে এটা একটি বিষয় আরেকটা বিষয় হলো যেই গীতের মধ্যে কোথাও বাংলাদেশ শব্দটাই নেই সে গীত কিভাবে এদেশের জাতীয় সঙ্গীত হতে পারে বিধায় আমি তো মনে করি যে এই যোগ দাবিটা অযৌক্তিক না যে আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা এটা সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবিগুলোর মধ্যে থেকে একটি আরেকটা এখানে বিষয় হলো যে আপনারা জানেন যে হিন্দু ধর্মাবলম্বীরা তারা পূজনীয় বা দেবতাতুল্য এরকম কিছু মানুষ বা কোনো ব্যক্তি বা বস্তু থাকে তাদেরকে তাদের দৃষ্টিতে তারা সেগুলোকে মা বলে সম্বোধন করে ইসলাম আমাদেরকে এরকম কোনো ধারণা দেয় না মাতৃভূমির প্রতি ভালোবাসা এটা একটা স্বকীয় বিষয় এটার জন্য মুসলমান হওয়া প্রয়োজন নাই এটার জন্য মানুষ মানুষ হওয়া যথেষ্ট শুধু মানুষ কেন অন্য প্রাণীর মধ্যেও কি আছে নিজের ভূমির প্রতি নিজের টান আছে একটা কুকুর একটা বিড়াল একটা প্রাণীও দেখবেন যে সে যে ভূমিতে থাকে বসবাস করে বা যে ভূমিতে তার জন্ম বেড়ে ওঠে সেটার প্রতি তার সহজাত একটা টান আছে সেখানে মানুষের মধ্যে তো অবশ্যই আছে আমাদের পিএনবি সাল্লাহ সাল্লাম মক্কা থেকে যখন হিজরত করে মোদিনে আসছেন তাকে যখন কেবলা পরিবর্তন নির্দেশ করা হলো তিনি যখন ফিলিস্তিনের দিকে নামাজ আদায় করছিলেন তিনি বারবার করে মক্কার দিকে যেন কেবলা করে নামাজ পড়তে পারেন নিজের মাতৃভূমির দিকে ফিরে যেন তার সালাদ আদায় করতে পারেন সেজন্য আল্লাহর কাছে বারবার করে বিভিন্নভাবে আর্গুমেন্ট পেশ করছিলেন আল্লাহ তালা কোরআনে সেটা উল্লেখ করেছেন ফালানুয়াল্লিয়া ক্যাকুব্লাতন ফালানুয়াল্লিয়ান না কাকতুবল্লাতন তার দেওয়া হয় হেরাসল আপনাকে আপনার মনের মতো আপনি যে কেবল প্রত্যাশা করছেন সেদিকে ফিরে করার নির্দেশ দান করবে এখান থেকে বোঝা যায় মাতৃভূমির প্রতি সহজাত টান থাকা এটা একেবারে প্রাকৃতিক একটি বিষয় বিধায় এটার জন্য কোনো হাদিস বানানোর কোনো প্রয়োজন নাই যে হব্বুল লতন মিনাল মান দেশ অঙ্গ এরকম কোনো হাদিস নবসর আল্লাহলাম বলেন নাই নবাহসাল্লাম নিজেই নিজের মাতৃভূমি তার ভালোবাসা ছিল সো একজন মানুষ হবে আমাদের মধ্যে সেটা থাকবে দায়িত্বশীলতা থাকবে সেটাই স্বাভাবিক আলাদা করে জাল হাদিস বানানোর প্রয়োজন নাই যাই হোক তো মাতৃভূমির প্রতি টান এক জিনিস আর সেটাকে পূজা করা আর এক জিনিস ইসলাম আমাকে এটাকে পূজনীয় করতে বলে নাই বিধায়ক সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাসের সাথে যেমন যায় না এই গীত বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয় নাই এটা বাংলাকে কেন্দ্র করে লেখা হয়েছে যেটা পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ বিলায় অতএব এই জ্ঞান মূলত এই দেশের জন্য না যার কারণে এই গীত বা স্লোগান বাংলাদেশের এটা পরিবর্তন হওয়াটাই হলো যৌক্তিক এটাকে যারা মনে করেন অপরিবর্তনীয় বা পরিবর্তনের দাবি তুললেই যারা মনে করেন যে আহ সব গেল গেল তারা কি এটাকে কর্ণাদিশ মনে করেন নাকি যে করোনাদিশ এটা পরিবর্তন করা যায় না এটা তো পরিবর্তনযোগ্য অতএব এটা পরিবর্তন করার দাবিটা আমি ব্যক্তিগত মনে করি যে অযৌক্তিক নয় আপনি একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করেছেন যে কিছুদিন আগে যখন জাতিসংগীত নিয়ে একটা আলাপ যে জাতির সঙ্গীত এটা কি বাংলাদেশের জন্য লেখা হয়েছিল নাকি অবিভক্ত বাংলার জন্য তৈরি করা হয়েছিল অব্যক্ত বাংলার জন্য যদি তো লেখা হয়ে থাকে আমার সোনার বাংলা বলতে যদি গোটা পশ্চিম বাংলা আর এ বাংলা দুইটাকে বোঝানো হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা কিভাবে বাংলা দেশের জাতীয় সঙ্গীত হয় এই দেশের জন্য তো এটা লেখা হয়নি এটা তো লেখা হয়েছে ভারতের একটা অংশ আর এ দেশের একটা অংশের জন্য রবীন্দ্রনাথ যখন লিখেছেন তখন তো এ দেশের জন্ম হয়নি তাহলে এটা কীভাবে দেশের জাতীয় সঙ্গীত হতে পারে ভারতীয়রা তাদের ধর্ম মতে পূজনীয় যে তাকে মা বলে সম্বন্ধ আমরা মুসলমানের সে বিশ্বাস করি না তাহলে এই জাতিসংগীত কিভাবে আমাদের দেশের জাতিসংগীত হতে পারে এটা একটা আলাপ উঠছে এটা কোন চূড়ান্ত বিষয় না যে হ্যাঁ তাহলে বাদ দিয়ে ফেলতে হবে দিয়ে ফেলছে বাকি এই আলাপ পর আপনারা দেখছেন বাম পাড়ায় আগুন ধরেছে তারা এটা নিয়ে এমন ভাবে আওয়াজ তুলেছে মনে হচ্ছে দেশ শেষ হয়ে গেল কিন্তু এখন দেশের স্বাধীনতাই যখন হুমকির মুখে সার্বভৌমত্ব যখন হুমকির মুখে দেশের বিরুদ্ধে সকাল বিকাল যখন মিথ্যাচার চলছে তখন তাদের সবার মুখে কুলুপ এই মানুষগুলো শয়তানি যুগ যুগ ধরে আলেমার আপনাদেরকে বলে আসছে আপনারা হয়তো কেউ বিশ্বাস করেছেন কেউ করেন নাই এখন সময় এসেছে প্রকৃত শয়তান দেখার শয়তান দেখার খাহেশ যদি থাকে কারোর তো এদের চেহারার দিকে সকাল বিকাল তাকালেই শয়তান দেখার খাহেশ পুরা হয়ে যাবে যে মানুষ মানুষরূপি শয়তান কিভাবে হয় মানুষ কতটা ভণ্ড হয় কতটা ইতর শ্রেণীর হয় কতটা মানুষ বিচারী হয় মোনাফিক হয় এটা এদেরকে না দেখলে বোঝার কোনো উপায় থাকবে না তারা দেশের প্রেম আর দেশের মায়া এমনভাবে জিগির করবে আজ বহু বছর ধরে আমাদেরকে আসামের কাঠগোড়া দাঁড় করা আলেমুল আমরা দেশের কোনো সুবিধাই ভোগ করে নাই না সরকারি কোয়ার্টার পাইছে না সরকারি টাকা পয়সা লুট করার করছে না অন্য কোনো কিছু কিন্তু দেখবেন দুর্দিনে সবার আগে যান দিয়া জীবন দিয়া আলেমুল আমারা সবার আগে চলে যাচ্ছে